সহ এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আসলে জোহরের নামাজ সময় হয়ে গেছে, আমি দেরিতে এই প্রোগ্রামে আসাতে হয়তো আপনাদের কষ্ট হয়েছে, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যাই হোক, এক সুন্দর একটা অনুষ্ঠানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যে স্লোগানটা আপনারা দিয়েছেন, এনটিভি পরিবার দিয়েছে, সময়ের সাথে আগামীর পথে, তাই না? খুব সুন্দর একটা স্লোগান আপনারা দিয়েছেন, সময়ের সাথে আগামীর পথে। এর সাথে একটু যোগ করতে চাই যে সময়ের সাথে আগামীর পথে, সবার আগে সবার আগে বাংলাদেশ, তাই না? আগামীর পথে ইনশাল্লাহ সবার আগে বাংলাদেশ। আপনারা জানেন যে আমাদের সমসাময়িক যে আজকের যে স্লোগান, আমাদের আগামী দিনে যিনি বাংলাদেশের নেতৃত্ব দিবেন, আমরা আশা করছি জুলাই বিপ্লব থেকে শুরু করে গত সতেরো বছর বিভিন্ন মানুষের মৌলিক অধিকারের জন্য আপনাদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়ে আসছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। প্রায় বিভিন্ন স্লোগান দেন, তার একটা স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছি, আজকে যে সাংবাদিকদের পরিবারের সাথে আমি এখানে সমবেত হয়েছি, সত্যিকার অর্থে বাংলাদেশে যখনই কোনো দুর্যোগ হয়, যখনই কোনো সমস্যায় পড়ে, তখন কিন্তু সাংবাদিকরাই নেতৃত্ব দেয় এবং সাংবাদিকতার এই সাহসিকতার জন্য এই স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই বাহান্ন তেপ্পান্ন বছরের আমরা দেখেছি যে বিভিন্ন সময় সাংবাদিকদের সাধারণ মানুষের পাশে তারা দাঁড়িয়েছেন, মানুষের জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা কাজ করেছেন। এবং আপনারা সজাগ আছেন বলেই আমরা আজকে বাংলাদেশের গণতন্ত্র আমি মনে করি যে টিকে আছে। আপনাদের পাশেও কিন্তু জাতীয়তাবাদী দল সবসময় বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যখনই দুর্যোগ হয়েছে, আমরা দেখেছি যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়ে একটি ঘোষণা এসেছিল, সেই ঘোষণার পরে কিন্তু বহুদলীয় গণতন্ত্রের মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখেছি যে সমস্ত পত্রিকাও উন্মুক্ত করে স্বাধীনতা স্বাধীনভাবে লেখার সুযোগ করে দিয়েছিলেন।